আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো নতুন একটা ভিডিও বলতে আমি এই সিস্টেমটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বিজ্ঞাপন দেখে দেখে যে ইনকাম করতে হয়। একটা করে বিজ্ঞাপন দেখলে আপনার দশ সেন্ট করে আসে, ঠিক আছে? দশ সেন্ট। দেখেন এখানে কত কাজ, দেখেন যে এখানে আপনার তেইশটা কাজ, চুয়াত্তরটা কাজ, ঠিক আছে? এখানে অনেক কাজ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। তো আমার এখানে অলরেডি টাস্ক কমপ্লিট করে করে আমার পাঁচ ডলার হয়েছে। তো আমি এই পাঁচ ডলার আপনাদেরকে উইথড্র করে দেখাবো, ঠিক আছে? তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা আমি দিয়ে রাখবো কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনে। লিঙ্কটা ক্লিক করে আপনি নগদ বিকাশের মাধ্যমেও আপনি এখানে ডিপোজিট করতে পারেন। তো এখানে আপনি প্যাকেজটা একটু দেখাই, তারপরে আমি উইথড্র করে দেখাচ্ছি। তো এখানে মাঝখানে দেখবেন ভিআইপি বলে একটা অপশন আছে, ঠিক আছে? যে ভিআইপি, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে দেখবেন আপনার এখানে দেখেন তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছরের একটা প্যাকেজ আছে, পাঁচটা করে বিজ্ঞাপন পাবেন, বিশ ডলার দিয়ে স্টার্ট করতে হবে, ঠিক আছে? প্রতিটা বিজ্ঞাপনে আপনি দশ সেন্ট করে পাবেন। তো এইভাবে চল্লিশ ডলার, আশি ডলার, ঠিক আছে? আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি এখানে ডিপোজিট করে কাজ করবেন। তো যাই হোক, আমরা যেহেতু উইথড্র করবো, উইথড্র প্রসেসটা দেখাবো। তো উইথড্র করার জন্য আমরা কি করব, আমরা এই যে উইথড্র উইথড্র ওয়ালেটে যাব, সরি আমরা হোম পেজে যাই। হোম পেজে গিয়ে আমরা কি করব, এই যে উইথড্রোতে ক্লিক করব। এই যে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পর আমরা কি করব দেখেন, আমরা চাইলে আমরা বাইন্যান্সে নিতে পারি অথবা আমরা নগদ বিকাশের মাধ্যমেও কিন্তু আমরা নিতে পারি। আমরা বাইন্যান্সেও নিতে পারি এবং আমরা ইয়াতেও নিতে পারি, আপনার কি যেন বলে বিকাশেও কিন্তু আমরা নিতে পারি, ঠিক আছে? তো এখানে কি বলতেছে, বাইন্যান্সে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে মিনিমাম দশ ডলার আপনার এখানে লিমিট হচ্ছে দশ ডলার মিনিমাম, সর্বোচ্চ হচ্ছে আপনি এক হাজার ডলার উইথড্র করতে পারবেন। আর বিকাশে হচ্ছে আপনি লিমিট হচ্ছে পাঁচশো টাকা এবং আর সর্বোচ্চ হচ্ছে দশ হাজার টাকা। তো যাই হোক, আমার যেহেতু পাঁচ ডলার আছে, তো এই পাঁচ ডলার আমি বিকাশে আপনাদেরকে উইথড্র করে দেখাচ্ছি। তো আমরা কী করবো, বিকাশে এখানে ক্লিক দিব, দেওয়ার পর আমরা এখানে অ্যামাউন্ট দেবো, ঠিক আছে? অ্যামাউন্ট আমরা ইউএসডিটি ফার্স্ট দেবো, পাঁচ ইউএসডিটি যেহেতু আছে আমাদের এখানে, আমরা কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু আমাদের এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমরা বিকাশ নাম্বারটা দিচ্ছি plus double eight zero one nine double seven eight double nine seven three seven. নাম্বারটা অবশ্যই ভালো, যারা উইথড্র দিবেন নাম্বারটা অবশ্যই ভালো করে চেক দেবেন। তো এখানে নাম্বারটা ভালো করে চেক দেবেন, zero one nine double seven eight double nine seven three seven, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। এখানে দেখেন কী লেখা আছে, ব্যালেন্স হচ্ছে পাঁচ ডলার ইউএসডিটি এবং লিকুইডিটি ব্যালেন্স হচ্ছে পাঁচ ডলার, উইথড্র চার্জ পঞ্চাশ সেন্ট কেটে নেবে এবং আপনার ব্যালেন্স আছে পাঁচশো আটান্ন টাকা, ঠিক আছে? মানে আমাদেরকে পাঁচশো আটান্ন টাকা তারা আটাশি টাকা পঁচাশি টাকা আমাদেরকে দিবে, ঠিক আছে? পাঁচশো পঁচাশি টাকা। তো আমরা কনফার্মে ক্লিক দেবো, কনফার্মে ক্লিক দিলাম, আমাদের এটা কিন্তু প্রসেসিংয়ে থাকলো। এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের উইথড্রটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এই যে এটা এখানে একটু ওয়েট করব, আর এটা সাকসেস হওয়ার পর আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
দেখেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার টাকাটা চলে আসছে, ঠিক আছে? দেন পাঁচশো পঁচাশি টাকা কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসছে। তো আমি বিকাশটা আপনাদেরকে দেখাই, আমার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো খুবই সুন্দর একটা সিস্টেম, আপনারা করতে পারেন, ভয়ের কোনো কারণ নেই। অল্প কিছু টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। আচ্ছা, পকেটে আপনার পাঁচশো টাকা আছে, কালকে দেখবেন পাঁচশো টাকা কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে, বুঝছেন? তো এজন্য পাশাপাশি আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে, হুম, এ দেখেন আমার এখানে আমি ইনবক্সটা দেখাই, এই যে পাঁচশো পঁচাশি টাকা কিন্তু চলে আসছে, ঠিক আছে? এই উইথড্র নিয়ে কোনো টেনশন নেই। এখানে মনে করেন যে আপনি এখন উইথড্র দিলে দেখবেন যে সঙ্গে সঙ্গে চলে আসে, বুঝছেন? তো সিস্টেমটা অনেক ভালো আছে, আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো প্রশ্ন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন।